হ্যালো বন্ধুগণ, দুই শালিক আজকের পর্বে দেখতে পারবেন উকিল কাঞ্চিলালকে ফোন করে বলে আপনার ছেলের বউ রাস্তার ছেলের সাথে রোম্যান্স করছে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। আখি দেবা যখন রাস্তায় বসে বিরতি নিচ্ছিল এবং কিছু খাচ্ছিল, তখন দেবা অন্যদিকে তাকিয়ে খাচ্ছিল, ভুলে মরিচ খেয়ে ফেললো। তখন দেবা ঝাল একদম সহ্য করতে পারে না, প্রচণ্ড ঝালের কারণে হুহা শুরু করতে লাগলো। তখন আখি ব্যাগ থেকে মধু বাইর করে দেবাকে খাইয়ে দিল। এমন সময় উকিল দেখে ফেললো আখি দেবাকে খাইয়ে দিচ্ছে। তখন কাঞ্চিলালকে ফোন করে বলে, তুমি আমার টাকা কোন সময় দিবা বলো, তা না হলে তুমি যে মিথ্যা নাটক সাজিয়ে সম্পত্তি ভোগ করছো এটা একদিনেই ছুটে যাবে। তুমি আজকে সন্ধ্যার মধ্যে আমাকে টাকা দিবে, তা না হলে তোমার খেলা শেষ। এইদিকে ঝিলিক প্রচণ্ড খিদা লেগেছে, গৌরবকে বলছে এখানে গাড়ি থামাও, আমি কিছু খাবো। গৌরব বলে এখানের খাবার ভালো নয়, ভালো রেস্টুরেন্টে গিয়ে খাবো। এবার বাইক থামিয়ে মনে মনে বলতে লাগলো, আমার ভুল হয়েছে, এবার তো আমাকে একটু ক্ষমা করে দে। আখি বলে, আরে বাপরে, তুই কি ছোট যে আমি তোকে মাফ করে দেব? এইদিকে বল্টু চারানা বলে, যাক ভালোই হয়েছে, দুইজনের কেমিস্ট্রিটা একদম মিলেছে ভালো। চারানা বল্টুকে বলে, আজকের রাতটা আমরা আশ্রমে থেকে যাব। এইদিকে কাঞ্চিলাল গুন্ডাদের ফোন করে বলে, আমার ছেলে ছেলের বউর প্রতি অনেক নজর রাখবে, বিশেষ করে আমার ছেলের বউর প্রতি। বন্ধুগণ, কাঞ্চিলাল কি ঝিলিকের কোনো ক্ষতি করতে পারবে গৌরব থাকতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন।